এই হলো আমাদের টার্কি মুরগি। এগুলো একটি আমেরিকান পাখি। এগুলো এখন বাংলাদেশে চাষ হচ্ছে। ইউটিউবে আপনি অ্যাভেলেবেল টার্কি মুরগির লিখে সার্চ দিলে অ্যাভেলেবেল দেখতে পারবেন। এটা আপনার মাংসের জন্য খুবই ভালো একটি মুরগি বলা যায়, অল্প দিনে খুব তাড়াতাড়ি বাড়ে। এই মুরগি এখন এক একটার ওজন আছে আপনার পাঁচ কেজি ছয় কেজির মতো। মাত্র তিন মাস সাড়ে তিন মাস বয়স এদের। এদের এখন প্রায় পাঁচ কেজি ওজন আছে। আমরা এগুলো বিক্রি করে থাকি। দেড় মাসের বাচ্চা আমরা বিক্রি করি বারোশো টাকা পিস, চব্বিশশো টাকা জোড়া। আর এগুলো এখন জোড়া হচ্ছে হলো আপনার, যেহেতু তিন মাস সাড়ে তিন মাস বয়স, এগুলো জোড়া হচ্ছে ছয় হাজার টাকা। আমাদের এগুলা ঈদের পরে আপনার উৎপাদনে আসবে। দেখছেন ঘাস কেটে দিয়েছি, ঘাস খাচ্ছে, প্রচুর পরিমাণে ঘাস খায় ওরা। দেখেন ফিড দেওয়া আছে, ফিডের থেকেও ঘাস বেশি। তো আপনাদের যদি কেউ কারো ফার্ম ফার্মিং করার ইচ্ছা থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদের বাচ্চা দিব। হান্ড্রেড পার্সেন্ট ভ্যাকসিন সম্পূর্ণ বাচ্চা দেওয়া হবে। তিনটা তিনটা দুইটা বা তিনটা ভ্যাকসিন দেওয়া থাকবে, আর বাকি ভ্যাকসিনগুলো আপনাকে বলে দিব, আপনারা দিবেন। বা যদি মনে করেন যে না আপনারা দিতে পারবেন না, তাহলে আমরা আপনাদের কাছে আপনাদের সহযোগিতা করব। আমাদের নাম্বার দেওয়া থাকবে, ফোন দিবেন যে কোনো পরামর্শের জন্য, বা কেউ যদি টার্কি মুরগি সেল করতে চান আমাদের কাছে, তারাও যোগাযোগ করতে পারেন। আমরা কিনেও থাকি।
এগুলো মুরগ মুরগি।
আমাদের একটা হোয়াইট মুরগি আছে, ওরা হোয়াইট।
তো ভাইরা, যারা ফার্মিং করতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই আমরা হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি বাচ্চা দিব। এটি আপনার বর্তমানে ফার্মিং এর জন্য খুবই ভালো একটি পাখি, খুবই ভালো একটি মুরগি। যারা আপনার পোলট্রি বা ব্রয়লার শিল্প ব্রয়লার করে আপনারা লস খেয়েছেন তারা এটি অবশ্যই করতে পারেন। অবশ্যই প্রথমে আপনারা অল্প পরিসরে করতে পারেন। শিখার অনেক বিষয় আছে। এগুলা রোগবালাই হয় না বলতেই চলে। তিন চারটা ভ্যাকসিন দেওয়ার পরে আপনার রোগবালাই টোটালি নাই। আমাদের আমাদের মুরগির দেখেন সবগুলোই সুস্থ, কোনো রোগবালাই নাই। আমরা প্রথমে একটু কয়েকটা ভ্যাকসিন দেওয়া হয়েছিল, তারপর থেকে আমাদের মুরগি আর কোনো রোগবালাই নেই আল্লাহর রহমতে। তো আসসালামু আলাইকুম, রেখে দেই। আপনারা যদি কারো মুরগি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।